হুম আজকে রান্না করতে আসলাম। আমার ওয়াইফ বলতাছে আমার হাতে রান্না নাকি ওর কাছে ভালো লাগে, তাই আজকে রান্না করতে আসলাম। এই যে মুরগির চামড়ি দিয়ে ধুন্দুল ভাজি করব, দেখেন আপনারা। প্রথমে পেঁয়াজ, মরিচ, ডালচিনি, এলাচ দিয়ে নেড়ে নিলাম একটু তেলে। এখন একটু রসুন বাটা দেব, আর একটু আদা বাটা, আর একটু জিরা বাটা পরিমাণ মতো। এখন একটু নেড়ে নিচ্ছি। এখন হলুদ দেব পরিমাণ মতো, আর একটু কাঁচামরিচের গুঁড়া দেব। আপনাদের যতটুক লাগে ততটুক পরিমাণ মতো দিবেন ঝাল। আমার ওয়াইফ একটু ঝাল বেশি খায়, তার জন্য একটু ঝাল বাড়িয়ে দিছি। একটু নেড়ে দিচ্ছি। এখন ওই চামড়িগুলা ওর মধ্যে দিয়ে একটু নেড়ে দিই। একটু কিছুক্ষণ রাখার পরে এখন একটু গরম করে আর একটু নেড়ে দিতেছি। হুম ঢেকে দিয়ে রাখি কিছুক্ষণ পরে, একটু পরে আবার একটু নেড়ে দিই। এত আমাদের প্রায় হয়ে গেছে চামড়িগুলো। আপনারা দেখেন কিভাবে রান্তাছি। এখন এই ধুন্দল আর আলু কুচি এগুলা দেব, দিয়ে একটু নেড়ে দেব। চুলার আগুনটা একটু ডিপ করে দিবেন, তাহলে নিচে লেগে যাবে না। ঢেকে রেখেছিলাম, তারপরে তো আমাদের একটু সিদ্ধ হয়েছে, আর বেশি সময় লাগবে না, আর একটু পরেই হবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে, এবং কি আমার ওয়াইফ কেও খাইয়ে দেখবো যে কেমন লাগছে ওর কাছে।
এখন একটু নিতাছি, আমাদের তরকারি হয়ে গেছে। এখন দেখবো যে কেমন হয়েছে। অনেক গরম ছিল তো হাত দিয়ে ধরতে আমার হাতটা অনেক ততা লেগেছে। পরের রুমে আসলাম, এসে একটু কলিজা আমার ওয়াইফ একটু পছন্দ করে, বল ও আমার একটু খাইয়ে দিল, পরে আমি খাইলাম, ভালো হয়েছে।
দেখো তো কেমন হয়েছে। খাও। হুম, ভালো হয়েছে।
আমার ওয়াইফরাও খাইতে বললাম, পরে ও খাইলো, খাওয়ার পরে ও বললো যে না ভালো হয়েছে।
তুমি খাও তো কেমন হয়েছে, কেমন হয়েছে?
সেই।
ধন্যবাদ সবাইকে।
রেসিপি।